হাজারো লোকের প্রশ্ন, ভাই POLAND কি পার্মানেন্ট কার্ড দেয়? বা অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমি পোল্যান্ডে আজকে সাত বছর ধরে আছি, আমি কি পোল্যান্ডের পার্মানেন্ট কার্ড পাবো? অথবা আপনার রিসেন্টলি যে প্রশ্নটা খুবই সবার মনে ঘুরে বেড়াচ্ছে, ভাই আমি szkoła policealna থেকে আপনার ফ্লোরিস্তার কোর্স করেছি, এটা কি এখন নতুন নিয়ম অনুযায়ী আমি পার্মানেন্ট কার্ড অ্যাপ্লাই করতে পারবো? হ্যালো গাইজ, আমার নাম স্বজন, আমি এলএন অ্যাপস থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পোল্যান্ডে আপনি কীভাবে পার্মানেন্ট কার্ড বা লং টার্ম স্টে পারমিট পাবেন সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, এই প্রশ্নটি অনেকে আমাকে করেছেন, অনেকে একটি ভিডিও ডেভেলপ করতে বলেছেন, আলাদা আলাদা করে কোশ্চেন করেছেন, তো সবাইকে উত্তর না দিয়ে আমি আজকে একটা ছোট্ট করে ভিডিও ডেভেলপ করছি। দেখুন, জুনের এক তারিখ থেকে পোল্যান্ডে আপনার নতুন ইমিগ্রেশন রুল চালু হয়েছে, বেসড অন দু হাজার তেরো সালে যেটি আপনি ইস্যু করা হয়েছিল তার আপডেট করা হয়েছে। হ্যাঁ, এখানে পার্মানেন্ট এবং লং টার্ম you residence পারমিটের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। পার্মানেন্ট কার্ড হলো যারা হলো আপনার Polish নাগরিকের পরিবার বা আপনার কোনো E U long term residence permit হোল্ডারের family member, তারা আপনার পার্মানেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করে, যেটা দশ বছরের জন্য দেওয়া হয়ে থাকে। আর long term E U residence card দেওয়া হয় পাঁচ বছরের জন্য, বাট আপনি প্রত্যেক পাঁচ বছর পরে পরে কার্ডটা আবার নতুন করে রিনিউ করতে পারবেন। বাট এই যে ডিসিশন, এটা কিন্তু ইনডেফিনাইট পিরিয়ডের জন্য, আপনার সারা জীবনের জন্য এটা থাকছে। পার্মানেন্ট এবং লং টার্ম রেসিডেন্স পারমিট নিয়ে কনফিউজড হবেন না। যদি ভুলেও আপনার পার্মানেন্ট কার্ড বলে ফেলি, সেটা মেইনলি কিন্তু আমি লং টার্ম রেসিডেন্স পারমিটের কথাই বলছি, প্লিজ এটা একটু কনসিডার করবেন। দেখুন, long term residence permit apply করতে হলে আপনাকে পোল্যান্ডে মিনিমাম পাঁচ বছর থাকতে হয়। এটা হলো আপনার প্রথম রিকোয়ারমেন্ট। আপনি যদি লিগালি পাঁচ বছর পোল্যান্ডে থেকে থাকেন, কাজ করে থাকেন, ট্যাক্স দিয়ে থাকেন, তো এটাকে আপনি পাঁচ বছর হিসাবে গণ্য করা হবে। তবে কোনো কারণে যদি আপনি স্টুডেন্ট থাকেন, তো ওই সময়টাকে হাফ হিসাবে ধরা হবে। যেমন আমি মাস্টার্স পড়তে এসেছিলাম পোল্যান্ডে, দুই বছর আমি মাস্টার্স করেছি, সো আমার দুই বছরকে তারা এক বছর কাউন্ট করবে, আর রিমেনিং চার বছর আমি যে কাজ করেছি সেটাকে তারা চার বছর প্লাস ওখান থেকে দুই বছর থেকে এক বছর, সো টোটাল আমার ছয় বছর হবে পাঁচ বছর। হ্যাঁ, এটা হওয়ার পরে আমি পোল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবো। কখন আপনাকে এই পার্মানেন্ট কার্ড বা লং টার্ম রেসিডেন্স পারমিটটা অ্যাপ্লাই করতে হবে, সেটি হলো যে আপনার লিগাল কারেন্ট যে লিগাল স্ট্যাটাস আছে এটা এক্সপায়ার হওয়ার আগেই আপনাকে বা শেষ দিন পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারেন। কোথায় অ্যাপ্লাই করবেন? আপনি বাই পোস্টে করতে পারেন, অথবা আপনি রেগুলার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন অফিসে যেয়ে সাবমিট করতে পারেন। আপনার পোল্যান্ডে ষোলোটা রিজিয়ন আছে, প্রত্যেকটা রিজিয়নের আবার কতগুলো করে স্যাটেলাইট ইমিগ্রেশন অফিস আছে, সেখানে যেও আপনি সাবমিট করতে পারেন। সো আপনাকে মোদ্দা কথা, আপনার কারেন্ট যে লিগ্যাল স্ট্যাটাস আছে এটা উত্তীর্ণ হওয়ার আগেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে ইমিগ্রেশন অফিস। এই লং টার্ম রেসিডেন্স পারমিটের জন্য আপনার কী কী ডকুমেন্টস সাবমিট করা লাগে? আমি প্রথমে বলে নিই যে আপনার long term residence permit application পরে আপনার ফর্মাল রিকোয়ারমেন্ট যেগুলো আছে, মানে আপনি পাসপোর্টে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে পাসপোর্টে আপনি স্টাম্প নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে সেটি আমি প্রথমে বলে নিই। প্রথমে আপনাকে Long-term রেসিডেন্স পারমিটের যে অ্যাপ্লিকেশন আছে সেটি আপনি পূরণ করবেন, এটা হলো আপনার ডিফল্ট অফকোর্স। আপনাকে চার কপি সদ্য তোলা রঙিন ফটো দিতে হবে। আর মনে রাখবেন যে এখানে প্রপোর্শনটা কিন্তু আপনার ফেসটা হলো আপনার বেশিরভাগ অংশে থাকতে হবে ফটোতে। এরপরে তিন নম্বর আছে যে অফকোর্স আপনার ভ্যালিড ট্রাভেল ডকুমেন্টস থাকতে হবে, যেমন আমরা বাংলাদেশে আমাদের ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, এটা হলো আপনার তিন নম্বর রিকোয়ারমেন্ট। তারপরে আপনার আরেকটি বড় রিকোয়ারমেন্ট এখানে হলো long term residence permit application করে, সেটা হলো আপনার legal title to an accommodation. হ্যাঁ, আপনার লিজ এগ্রিমেন্ট থাকতে হবে, আপনার থাকার জায়গা থাকতে হবে, এই এই রেন্টাল এগ্রিমেন্ট আপনাকে অবশ্যই থাকতে হবে। টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য এই হাউস কন্ট্রাক্ট ম্যান্ডেটরি না, কিন্তু আপনি লং টার্ম রেসিডেন্স কার্ডের জন্য আপনার হাউস কন্ট্রাক্ট ম্যান্ডেটরি। সো আপনাকে অবশ্যই লিজ এগ্রিমেন্ট থাকতে হবে। এছাড়া আরেকটি ডকুমেন্টস যেটা সবসময়ই আপনার ফর্মাল রিকোয়ারমেন্ট হিসেবে থাকে সেটা হলো স্টাম্প ডিউটি। এদের যে আপনার ছয়শো চল্লিশ টাকা অ্যাপ্লিকেশন ফিজ আছে সেটা আপনি জমা করেছেন তার প্রমাণ থাকতে হবে। এইগুলোই হলো আপনার ফর্মাল রিকোয়ারমেন্ট। এগুলো আপনি সাবমিট করলেই আপনাকে ওরা যেদিন আপনি ফিঙ্গার দিতে যাবেন ওই দিন আপনার পাসপোর্টে একটা স্ট্যাম্প দিয়ে দেবে যে আপনি long term residence permit apply করেছেন। এখন আপনাকে এই পারমিট গ্রান্ট করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে কথা বলি। এক নম্বর, আপনার স্টেবল সোর্স অফ ইনকাম দেখাতে হবে। আপনি যেদিন অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন তার ঠিক আগের তিন বছরের রেগুলার ইনকাম আপনার বর্তমানে পোল্যান্ডে হলো এক হাজার দশ টাকা। সো আপনি যদি পরিবারে একের অধিক মেম্বার থাকে সেটি হবে আটশো তেইশ টাকা পার পার্সন। আপনার বিগত বছর দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশে আপনার পোল্যান্ডের মিনিমাম ইনকাম কত ছিল, এই stable regular source of income কত দরকার ছিল সেটি আমি এই ভিডিও লিঙ্ককে দিয়ে দিব, আপনি দয়া করে দেখে নেবেন। এই stable source of income prove করার জন্য ইমিগ্রেশন অফিস আপনার কাছে কী কী চাইবে? এক, আপনার কাছে জব কন্ট্রাক্ট চাইবে, আপনার কাছে চাইবে আপনার এমপ্লয়ার যে আপনার জন্য জুস ডিক্লেয়ার করেছিল, জুস আর মোয়াজ বা জুস আর সি এই কনফার্মেশন তারা তারা দেখতে চাইবে। তারপর আপনি পিট ইলেভেন যেগুলো পেয়েছিলেন কোম্পানির কাছ থেকে সেগুলো তারা দেখতে চাইবে। তারপর আপনি পিট থার্টি সেভেন ডিক্লেয়ার করেছিলেন সেগুলা আপনাকে দেখতে চাইবে। হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমার টাকা, আমার দুইটা জব কন্ট্রাক্ট ছিল, সো সেই টাকা ব্যাংকে পেইন হয়েছে সেটাও তারা কনফার্মেশন দেখতে চেয়েছিল। এছাড়া যদি আপনার কেস অফিসের মনে হয় আরও ডকুমেন্টস তার দরকার, আপনার এই স্টেবল সোর্স অফ ইনকামটা ছিল কি ছিল না সেটা প্রুভ করার জন্য, তাহলে তারা কেস যখন চলবে তখন আবার চাইতে পারে। এছাড়া তারা আরও একটি ডকুমেন্ট চাইবে, সেটি হলো যে আপনি বর্তমানে এমপ্লয়েড আছেন, আপনি এখনও চাকরি করছেন এবং আপনার এই চাকরি সোর্স অফ ইনকামটা অব্যাহত আছে, এটা প্রুভ করার জন্য আপনার এমপ্লয়ারের কাছ থেকে একটা লিখিত স্টেটমেন্ট তারা চায়। কাইন্ড অফ আপনি জব কনফার্মেশন কপি চাইতে পারেন আপনি এমপ্লয়ারের কাছ থেকে, সেখানে যেখানে আপনার মিনিমাম স্যালারি কত আছে, মিনিমাম কাজের ঘন্টা কত, এটা মেনশন করা থাকতে হবে। এই সার্টিফিকেট না থাকলে কিন্তু তারা এই মুহূর্তে আপনার যে ইনকাম আছে সেটা কিন্তু আইডেন্টিফাই করতে পারবে না। সো আলটিমেটলি তারা নেগেটিভ ডিসিশন দিতে পারে। এছাড়াও আপনি অন্য কোনো ডকুমেন্ট যদি আপনার কাছে প্রুভ করা থাকে যে আপনার রেগুলার সোর্স অফ ইনকাম বা স্টেবল সোর্স অফ ইনকাম ছিল বা আছে, সেটা আপনি সাবমিট করতে পারেন। ওরা যেগুলো লাগবে সেগুলো অবশ্যই অ্যাকসেপ্ট করবে। আপনি সবসময় বেশি দিতে পারেন, কম দিলে ওরা চাইবে, চাইলে কি হবে, দীর্ঘ সময় লেগে যাবে। এছাড়া আপনার দরকার হবে কি, আপনার যে পোল্যান্ডে হেলথ ইন্স্যুরেন্স আছে এর জন্য আপনি একটি ডকুমেন্ট সাবমিট করতে পারেন। সো মোস্টলি আমরা যারা উমোভা প্রাসিতে জব করি তারা আমরা কি, আমরা জুস ইউএস Polish গভর্নমেন্টের যে সোশ্যাল ইন্স্যুরেন্স আছে সেটার সাথে আমরা কানেক্টেড থাকি। সো আপনি লিখতে পারেন যে ইন্স্যুরেন্স ফ্রম জুস, হ্যাঁ, এটা দিয়ে আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনি প্রুভ করতে পারবেন। ফাইনাল রিকোয়ারমেন্ট যেটা, সেটা হলো আপনার Polish ভাষার দক্ষতা আপনাকে প্রুভ করতে হবে। কি হতে পারে, আপনি পোল্যান্ডে Polish মিডিয়ামে পড়াশোনা করেছেন সেটা সার্টিফিকেট হতে পারে, যেমন szkoła policealna, অথবা আপনি হায়ার স্টাডিজ করেছেন বা ইউনিভার্সিটি থেকে আপনার সার্টিফিকেট আছে যেখানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল Polish. অথবা আপনি কি করতে পারেন, Polish সরকারের একটি স্টেট এক্সাম রয়েছে, সেখান থেকে পরীক্ষা দিয়ে আপনি বি ওয়ান লেভেলের সার্টিফিকেট সাবমিট করতে পারেন। হুম কিন্তু বর্তমান সময়ে সবার দুশ্চিন্তার ব্যাপার যেটা হয়েছে, কারণ আগে szkoła policealna, like অনেকে ফ্লোরিস্তা বা অন্যান্য কোর্স করে যেটা দুই সেমিস্টার বা তিন সেমিস্টারের কোর্স করে পার্মানেন্ট কার্ড পেয়েছেন, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালের জুন থেকে এই সার্টিফিকেট আর অ্যাকসেপ্ট করা হবে না। কিন্তু দুইটা আপনার এখানে এক্সেপশন রয়েছে, ব্যতিক্রম রয়েছে। যারা দুই হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখের মধ্যে এই কোর্স শেষ করেছেন, কমপ্লিট করেছেন, তারা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের জুনের তিরিশ তারিখ পর্যন্ত এই সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন এই আপনার লং টার্ম রেসিডেন্স পারমিটের ক্ষেত্রে। অথবা যারা আপনার দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুনের মধ্যে লং টার্ম রেসিডেন্স পারমিটের অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, তারা যদি আপনার পরবর্তীতেও এই সার্টিফিকেট পেয়ে থাকেন, ফর এক্সাম্পল আপনি এই সেমিস্টার যেটি আপনার সেপ্টেম্বরের শেষে আপনার সেমিস্টার শেষ হচ্ছে, তখনও যদি আপনি পেয়ে থাকেন, তবে এটা আগামী বছরের জুনের তিরিশ তারিখ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, কোনোভাবেই দুই হাজার ছাব্বিশের মিড মানে জুনের পরবর্তীতে কিন্তু আপনি এটা আর ব্যবহার করতে পারবেন না। মূলত এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনার পোল্যান্ডে আপনি লং টার্ম রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আপনাদের হয়তো অনেক কোশ্চেন থাকতে পারে এই সম্পর্কে, দয়া করে আপনারা কমেন্টসে লিখবেন, আমি পরবর্তীতে আরও ছোট ছোট এক্সপ্লানেশন নিয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা করে আপনার ভিডিও বানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you, খোদা হাফেজ, নমস্কার।